আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি আজকে কিন্তু ঢাকার নিউ মার্কেটে। তো আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে মাদার অ্যান্ড বেবির ঠিক উল্টো পাশে। আচ্ছা, আজকে কিন্তু বাচ্চাদের ড্রেস দেখাবো দর্শক। এই যে দেখেন খুব সুন্দর কালেকশান। তো যারা নেবেন অবশ্যই ঘুরে যাবেন আপনারা। আমাদের একটু দেখাই ড্রেসগুলো, এত চমৎকার। এই যে দেখেন হাতাটা কি সুন্দর ফ্লাফি হবে, নেকের মধ্যে কিন্তু স্টোন ওয়ার্ক করা, আবার এখানে খুব সুন্দর কিন্তু প্যানেল দেওয়া আছে। এত চমৎকার কালেকশান দর্শক, তো খুব ফ্লাফি হবে। ভাই এগুলো কত যাচ্ছেন দর্শক? 800 করে কিন্তু তাদের আস্কিং প্রাইস। তো আপনারা চাইলে কিন্তু নিতে পারেন দর্শক। আর আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন মাদার অ্যান্ড বেবির কিন্তু ঠিক সামনে কিন্তু তাদের দোকানটা। তো খুব চিপ প্রাইসে কিন্তু নিতে পারেন আপনারা। আচ্ছা, এই যে দেখেন ডিজাইনগুলো খুবই চমৎকার, মাত্র 800 হলে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, তারপর আমরা আরেকটা ডিজাইন দেখাই। এই যে দেখেন দর্শক, এগুলো কিন্তু খুব ট্রেন্ড চলতেছে এগুলা। তো এই যে দেখেন গলাতে কাজ করা আছে, তারপর এই প্যানেলটাতে কাজ করা, আবার এখানে কিন্তু ব্যাক প্লেস থাকবে। খুবই চমৎকার কালেকশন, ওয়াও, খুব সুন্দর ডিজাইন, আশা করি নিতে পারবেন। এগুলো মোটামুটি এরকমই প্রাইস না? আচ্ছা দর্শক দেখেন ডিজাইনগুলো, আরও কালার হবে। ওয়াও, এটা তো আরও সুন্দর। আপনার বেবিটাকে কিন্তু একদম সুন্দর লাগবে। এটা পিঙ্ক কালারের ভিতরে। এগুলো কেমন ভাইয়া দাম? এটা একই দাম। আচ্ছা দর্শক, এগুলো মোটামুটি একই প্রাইস থাকবে। তো যারা, আচ্ছা বড় ছোট হবে তো না? আচ্ছা দর্শক দেখেন আচ্ছা আচ্ছা 28 থেকে 38 পর্যন্ত কিন্তু হবে। এই যে দেখেন ডিজাইনগুলো খুব সুন্দর। আসলে বড় হবে ছোট হবে, তো যার যেটা দরকার আপনারা কিন্তু আসলে আচ্ছা নিতে পারেন। এই যে দেখেন আমরা একটু দেখাই ডিজাইনগুলো। এই যে জাস্ট কালারটা কিন্তু ডিফারেন্ট হবে, দেখেন জাস্ট ওয়াও একটা কালার। হাতাটা দর্শক খুবই গর্জিয়াস, দেখেন আপনারা খুব সুন্দর। তো মাত্র 800 টাকা দর্শক। দোকানের ভিতরে গেলে এগুলো কিন্তু 1500 টাকা দিয়ে কিনতে হবে আপনাদের। তো ওনাদের কাছে খুব চিপ প্রাইসে কিন্তু আপনারা কিন্তু পাচ্ছেন। আচ্ছা এই যে দেখেন কালার ডিজাইন, ওয়াও কি সুন্দর ডিজাইন। তো আশা করি কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা আমরা যদি একটু এই পাশে দেখাই, ওয়াও কি সুন্দর এটা। ভাই এগুলো কেমন চাচ্ছেন? ওয়াও দর্শক দেখেন এই ড্রেসগুলা এত ফ্লাফি, দেখেন হাতাটা কি সুন্দর, এখানে প্যানেল থাকবে, এখানে কিন্তু রিবন থাকবে, দেখেন ব্যাক রিবন। আচ্ছা মাত্র 600 টাকা, অবিশ্বাস্য কিন্তু মূল্য রাজ। দেখেন আপনারা। আর কোথায় আসবেন আপনারা, আমরা আবারও দেখিয়ে দিচ্ছি দর্শক। এই যে দেখেন মাদার অ্যান্ড বেবি ঠিক ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা পাবেন। আচ্ছা এই ড্রেসগুলো খুবই সুন্দর, এগুলো কটনের মধ্যে না?
ওয়াশ কাপড়, ওগুলো ভালো কাপড় না, অনেক আরামদায়ক কাপড়,
হ্যাঁ তাই না দর্শক? এই গরমে কিন্তু বেবির অনেক সময় র্যাশ উঠে যায়, তো তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো খুবই সুন্দর হবে। এই যে দেখেন ওয়াশ করা না, ওয়াশ ফ্যাব্রিকের উপরে না, ওয়াও ওয়াশ সুতি কাপড় দর্শক, খুবই সফট কিন্তু।
ওয়াশ সুতি কাপড়।
এগুলো কত যাচ্ছেন ভাইয়া?
তাহলে 500 করে রাখবো, 500
500 না? আচ্ছা আচ্ছা দর্শক মানে ফ্যাব্রিকটা আপনারা না ধরলে বুঝবেন। আপনারা যখন আসবেন মার্কেটে ঘুরে যাবেন, আপনারা 500 বা 600 টাকা দিয়ে নিতে পারবেন। ওয়াশ ফ্যাব্রিক কিন্তু এগুলো সম্পূর্ণ ওয়াশ ফ্যাব্রিক, একেবারে সফটের মধ্যে। আচ্ছা এই যে দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর, মাত্র মানে 500-600 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। ওয়াও, দেখেন কালারগুলো দেখেন দর্শক, কালারগুলো খুব রাইট না, মানে বড় হলে দামটা একটু বাড়বে না?
সাইজের উপরে দাম আর কি, জি জি জি, 22, 24, 26, 500।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এইটা আচ্ছা দর্শক, ওয়াও, দেখেন দর্শক খুবই চমৎকার।
আর এটার উপরে যেটা
মানে তারা কিন্তু একেবারে ওয়াশ করে দিচ্ছে যারা বেবির কোনো র্যাশ না হয় এই কারণে। তো খুব সফট কিন্তু, মানে খুব আরাম হবে এবং সফটনার ইউজ করা হয়েছে কিন্তু একেবারে 100% কটনের মধ্যে।
সুতি কাপড়,
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা আসবেন একবার হলো মার্কেটে ঘুরে যাবেন। আচ্ছা, এগুলো একটু ক্যাজুয়াল, আমরা যদি এই ড্রেসগুলো একটু দেখাই, এগুলো কেমন চাচ্ছেন ভাইয়া?
এগুলো পড়বে আপনার 400, 500।
মানে 400-500, মানে একদম লো বাজেট, মাত্র 400-ই কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন না। আচ্ছা, এই যে দেখেন গ্রামীণ চেকের মধ্যে এই সেটগুলো খুবই ভাই অনেক ডিজাইন আপনার না? আচ্ছা দর্শক দেখেন, আচ্ছা এগুলো কিন্তু বেবিদের জন্য রাফ এর টাপ আপনারা কিন্তু ব্যবহার করতেন, হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি দর্শক।
এগুলো পাবেন আপনি 300 করে পারবেন। গার্মেন্টস এক্সপোর্টের কাপড়, সুতি কাপড়,
এই যে দেখেন ওয়াও, আরও হোয়াইটের মধ্যে ভাই, এগুলো তো আরও গর্জিয়াস। হ্যাঁ, এই যে দর্শক দেখেন আপনার বেবির জন্য হোয়াইটের মধ্যে এগুলো খুবই সুন্দর। এগুলো কত করে চাচ্ছেন ভাইয়া?
300 করে এগুলো 300।
মাত্র 300 না? ওয়াও, দেখেন দর্শক এত চমৎকার একটা ড্রেস, মানে ভাবাই যায় না, মাত্র 300 করে। দেখেন আপনারা, অবিশ্বাস্য মূল্য হ্রাস, অবিশ্বাস্য মূল্য, মাত্র 300 করে কিন্তু আপনারা আচ্ছা পেয়ে যাচ্ছেন। ধন্যবাদ ভাই, অনেক সময় দিয়েছেন। আমরা অ্যাড্রেসটা আবার দেখিয়ে দিচ্ছি দর্শক, এই যে দেখেন মাদার অ্যান্ড বেবির ঠিক সামনেই কিন্তু তাদের দোকানটা পাচ্ছেন আপনারা। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।